আল্লাহুম্মা জাআলনি শাকুরা ওয়াজআলনি সাবুরা। ও মায়েরা, সবর করতে শিখবেন, সবরকারী হবেন, সব সময় সবরের উপরে থাকবেন। কষ্ট দিয়েছেন সবর করেন, বিপদে আছেন আপনি সবর করেন, ধৈর্য ধারণ করেন। আবার বিশ্বনবী বললেন ওয়াজআলনি ফি আইনি সগীরা। ও মা, সব সময় আপনি বলবেন আল্লাহ আমার চোখে আপনাকে নিজেকে ছোট করে দেখবেন। মায়েরা, ওয়াজআলনি ফি আইনি সগীরা, নিজের চোখে নিজেকে সব সময় ছোট করে তুলবেন। কারণ আপনার অনেক টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, নিজেকে হেটামদারি মনে করবেন না। কারণ হলো এটা দিয়েছেন কে, আবার নিতেও পারেন কে। এজন্য বিশ্বনবী সব সময় তিনি বলতেন ওয়াজআলনি ফি আইনি সগীরা, আল্লাহ আপনি আমাকে আমার চোখে ছোট বানিয়ে দেন। ওয়াজআলনি ফি আইনি সগীরা, আল্লাহ ছোট বানিয়ে দেন। ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, রব্বুল আলামিন মানুষের চোখে আপনি আমাকে বড় বানাইয়া দেন। তিনি সব সময় বলতেন আল্লাহ মানুষ যেহেতু আমাকে বড় বলেন, সেই মানুষের কাছে আপনি আমাকে বড় প্রেজেন্ট করে দেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার মায়েরা সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করবেন, সব সময় আল্লাহর উপরে সন্তুষ্ট থাকবেন। যা অবস্থায় আছে নিয়ে সব সময় বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সব সময় আলহামদুলিল্লাহ। সম্মানিত মায়া বোনেরা, অনেক কথা এখানে এখনো যারা আসতে পারেন নাই, এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আমি বলবো আপনাদের সময়গুলো কাজে লাগান। ভাইয়েরা, আপনাদের মূল্যবান সময়গুলো আজকে কাজে লাগান। আলোচনা আলোচনা করার জন্য আলেম আসতেছেন, তাদের কথাগুলো আজকে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। এখান থেকে আপনারা আমল শিক্ষার চেষ্টা করবেন। এজন্য আপনাদের সামনে আমি কোরআনুল কারীম থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের ব্যাপারে কিছু কথা বলবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক এনায়েত করেন। আল্লাহকে কিভাবে আপনি পাবেন, আল্লাহকে কিভাবে পাবেন, কিভাবে ডাকলে আপনি রবকে পাবেন, আপনার জন্য আপনার রব কি করেন, আপনার আল্লাহ আপনার জন্য কি করেন, আর আল্লাহর জন্য আপনি কি করছেন, আপনাকে কিভাবে আল্লাহকে খুঁজে পেতে পারেন সে ব্যাপারে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, ও নবী, আমার বান্দা বান্দিরা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে আমি দূরে না কাছে, আপনি বলে দেন ফাইন্নি করিব, আমি কাছে। আল্লাহ কাছে না দূরে? আল্লাহ কাছে। আমরা মনে করি আল্লাহকে দেখি না। অনেকে বলবেন যে আল্লাহ কাছে হলে কেন দেখা যায় না? আল্লাহকে কি আপনি কি দুনিয়ার চোখ দিয়ে দেখতে পাবেন? দেখা যাবে না, আল্লাহকে দেখতে পাবেন না। এখন আপনার প্রশ্ন, হুজুর আল্লাহকে দেখা যাবে না কেন? কাছের মানুষগুলো তো আমরা চোখ দিয়ে দেখি, দূরের গাছগুলো দেখি, আকাশ দেখি, দুনিয়ার সবকিছু দেখি, আল্লাহকে কেন দেখতে পাই না? আল্লাহ কাছে হলে আল্লাহকে দেখতে পাবো না কেন? এটা আমাদের প্রশ্ন জাগে, এটা খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো আপনি জানিয়ে দেন, আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে আমি দূরে না কাছে, আপনি বলে দেন আমি কাছে। আল্লাহ কাছে। আল্লাহ বলেন আমি কাছে, আমি দূরে নয়। আমার রব্বুল আলামিন কতটুকু কাছে? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এই যে আমাদের কণ্ঠনালী রগ যত কাছে, তার চাইতে আমার রব বেশি কাছে। বলেন সুবহানাল্লাহ। কণ্ঠনালী রগ, যেই রগ দিয়ে আমরা কথা বলি, এই রগ কেটে দিলে মানুষ মারা যায়। আল্লাহ বললেন, নবী গো আপনি জানিয়ে দেন, তারা যেই কণ্ঠনালী রগ দিয়ে কথা বলে ওই রগটা যত কাছে, তার চাইতে আমি আমার বান্দার অতি কাছে। আল্লাহকে এত কাছে হলো কেন আমরা দেখতে পাই না? মায়েরা, আল্লাহকে দেখা যায় না। আল্লাহ আপনার সঙ্গেই আছেন। লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। মায়েরা, আল্লাহকে দেখতে পাবেন না, আল্লাহকে ধরা যায় না, আল্লাহকে ছোঁয়া যায় না, না দেখেই বিশ্বাস করে নিতে হয় আল্লাহ কাছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সব সময় আমাদের কাছে।